দেশের সবাই পিঠাপুলির উৎসব করতেছে, তো এগুলো দেখে আর মনকে বুঝ দিতে পারলাম না, অবশেষে আমিও বানিয়ে নিলাম। Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো অনলাইনে গেলে দেখা যায় শুধু পিঠার ভিডিও, শুধু পিঠা, সবাই পিঠা বানাচ্ছে। তো আমার হাজব্যান্ড সেদিন নারকেল আনছিল, আনার পরে বলতেছিল যে পিঠা টিঠা কিছু একটা বানাতে। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে কি পিঠা, তো আমি আবার এগুলাতে কাঁচা, তো বললো যে পুলি পিঠা। পুলি না, বলছিল যে দুধে ভেজানো, ভেতরে নারকেল দেওয়া, সে ভালোভাবে বলতেও পারে না। তো এখানে কুমড়ো বড়ি হচ্ছে রান্না করব, এক ভাবি আমাকে গিফট করেছিল, বাংলাদেশে এক ভাবি। আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করবো। এই বিচিগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো আমার যেহেতু শিলপাটা নেই, তো যে কোনো উপায়ে তো খেতে হবে, তো আমি এগুলোকে প্রেশার কুকারে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে হ্যামার দিস্তা এগুলো হচ্ছে ভর্তা করে নিচ্ছি। তো নেই, আমার মাথায় আইডিয়া আসলো যে আমি এভাবে করি, যেভাবেই হোক ভর্তার বানাতে পারলেই হলো। তো সিদ্ধ করে এরপর হচ্ছে তো বিচিগুলো একদম সিদ্ধ হয়ে খুব সুন্দর করে গলে গেছে একদম। এই যে ভর্তা হয়েছে খুব সুন্দর করে। তো এগুলো সবগুলোকে তো সুন্দর করে করে নিয়েছি। তো আপনাদের যাদের শিলপাটা নেই আমার মতো এরকম, তো আপনারা কিন্তু এভাবে বানাতে পারেন। আর যারা শিলপাটায় বাটতে একটু আলসেমি লাগে তারাও কিন্তু এভাবে চাইলে বানাতে পারেন। আর এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ আর 3টা রসুন, এগুলো টেলে নিব। পেঁয়াজও আমি টেলে নিয়েছি। আর এখানে খুব শব্দ হচ্ছিল, এখানে জানি কিসের কাজ করছে আমাদের যে বাসা ওটার নিচে। তো আমি আজকে হচ্ছে বাংলাদেশি ভাবির দেওয়া সেই কুমড়ো বড়ি রান্না করব। তো এখানে আগে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো দিয়ে দিলাম। তো কুমড়ো বড়ি আসলে এত টেস্ট, আমি এর আগে দুবার খেয়েছিলাম, আমার কাছে তখন তেমন একটা ভালো লাগেনি। তো ভাবি দিল, আমি বললাম যে আচ্ছা দেখি আমি একটু রান্না করে দেখি কেমন। পরে দেখলাম যে আসলে এটা অনেক মজা। তো অনেকের মনে অনেক কিউরিওসিটি যে আমার গ্যাসের চুলা নিয়ে। তো আমার গ্যাসের চুলাটা হচ্ছে এরকম, এখানে ছোট ছোট বোতল, তো এগুলো একসাথে আমরা অনেকগুলো এনে রাখি, 24টা বা 12টা। তো এগুলো হচ্ছে আমার ডেলি দুইটা করে যায়। তো এই ছোট ছোট বোতলে করেই হচ্ছে গ্যাস আর কি, গ্যাসের বোতল দিয়ে হচ্ছে রান্না করি। তো এখন ভর্তার জন্য আমি পেঁয়াজ একটু ভেজে নিব। আর এখানে রসুন আর কাঁচামরিচটা হচ্ছে একটু পিষে নিব।
তো এভাবে কিন্তু আপনারা করতে পারেন, যাদের শিলপাটা নেই বা বাটাবাটির ঝামেলা ছাড়া করতে চান, তো এভাবে কিন্তু করতে পারেন, ভালোই লাগে। তো এগুলো হচ্ছে বাটা হয়ে গেছে। আর পেঁয়াজটা আমি আস্তই রাখবো, এরকমই থাকবে একটু আস্তে আস্তে। তো আমি এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। এটা একটু ডিফারেন্টভাবে আমি করার চেষ্টা করেছি, তবে টেস্ট কিন্তু অনেক বেশি হয়েছিল। তো এখন হচ্ছে সবগুলো আমি মিক্স করে নিব। আর এখানে কিন্তু আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল এখানে দিয়েছি, দেওয়াতে আরও বেশি ভালো লেগেছে। আর এখানে আমার মাছ সব ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলো ভেজে নিচ্ছি। আর বড়ি খুব তাড়াতাড়ি হয়ে যায় আমি যেটা দেখলাম। তো আপনাদের কার কার অঞ্চলে বড়ি বানানো হয় কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। তো আমার তো খুব ইচ্ছে করছে বানাতে, কিন্তু এখানে তো বানানো সম্ভব না। যদি কখনো দেশে যাই আমি ইনশাল্লাহ বানাবো। আমার এই বড়ি খেয়ে এত বেশি লোভ লেগেছে, ভালোই লেগেছে। তরকারির সাথে দিলে না এগুলো দিয়েই ভাত খেতে ইচ্ছে করে। তো বড়ি ভেজে নিয়েছি, এবার তো তরকারি রান্না করার ফলা। এখানে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ভিডিও রেডি করার মতো সময় পাই না আজকে, হচ্ছে একটু সময়, আমি যেদিন একটু সময় পাই, কারণ ভিডিও তো আমার অনেকগুলো করা থাকে, গ্যালারি ভরে যায়, কিন্তু এডিটিং করার সময় পাই না। আর যেদিন একটু সময় দেখি পাইলাম, তো সেই দিন একসাথে আমি 5-6টা ভিডিও ভয়েস ওভার করে রেখি। এরপর হচ্ছে ধাক্কায় ধাক্কায় এগুলো আস্তে আস্তে তারপর এডিটিং করি, বাকি এডিটিংগুলো করি। তো এখানে আমি বেগুন দিয়ে আলু দিয়ে আর তো ওই যে বড়ি দিয়ে রান্না করব, আর এখানে মাছ দিব। তো এটা নাকি বেগুনের সাথে একটু বেশি যায়, তো আসলে এই বেগুনের সাথে একটু বেশি টেস্ট লেগেছিল। তো মাছগুলো আমি দিয়ে দিলাম এগুলো কষিয়ে। তো যেটা বলতে নিয়েছিলাম, ভিডিও করাটা আসলে আমার জন্য অনেক, ভিডিও করা সহজ, রান্না করার সময় করে রেখে দিই, কিন্তু এরপরে এডিটিং করা অনেক বেশি কষ্ট। আমি হচ্ছে করি অনেকগুলো ভিডিও যেই দিন সময় পাই একসাথে ভয়েস ওভার করে রাখি, আর যদি না করতে পারি তো আর মনে হয় সময় হয় না, সময় যে কিভাবে যায় আমি নিজেও টের পাই না। তো আসলে কাজ করলে সময় চলে যায়, বসে থাকলে সময় যায় না আর কি। তা আমি একটু ডিম দিয়েছিলাম, একটা ডিম দিয়েছিলাম, তো সেই ডিমটা একদম মানিজ্জত নষ্ট করে দিয়েছে, একদম পুরো তরকারির মধ্যে ভরে গেছে। আমার মনে হয় ঢাকনা দেওয়া উচিত হয় নাই নাকি জানি না, তরকারির মধ্যে এরকম ডিম দিয়ে আমি আসলে রান্না করি নাই।
তো আমার এক্সপিরিয়েন্স নেই কিভাবে এই করে। তো এখন হচ্ছে ওই যে সেই পিঠা বানাবো বলছিলাম। তো আমার হাজব্যান্ড নারকেলগুলো আনছিল, এত চিকন করে কোরানো নারকেল, দেখে ভালোই লাগছিল। তবে এই নারকেলের টেস্ট আর আমাদের দেশের নারকেলের টেস্ট একদমই এক না। এটা একটু কেমন জানি শুকনা শুকনা টাইপের, মনে হয় কোনো রসকস নেই এই টাইপের, মানে একটা আঠালো না। আমাদের দেশের নারকেল যেমন একটা আঠালো, এটা হচ্ছে কেমন ঝুরঝুরা টাইপের, কেমন জানি। তো যাই হোক, নারকেল যে পেয়েছে এটাই অনেক বেশি, আলহামদুলিল্লাহ। নারকেল পাওয়া গিয়েছে এটাই অনেক বেশি। এদেশে কিন্তু অনেক জিনিসই ফ্রেশ পাওয়া যায়, যেটা বাহিরের কান্ট্রিতে অনেক অনেক দেশে পাওয়া যায় না। অনেক উন্নত দেশেও দেখা গেছে ফ্রোজেন কিনতে হয় বা প্রসেস করা কিনতে হয়, আর এখানে কিন্তু ফ্রেশ পাওয়া যায়। এই নারকেলটা হচ্ছে কুড়িয়ে এনেছে, ওদের কাছে আস্ত থাকে, কোরানো থাকে, এবার আপনার ইচ্ছা আপনি যেরকম নেবেন। তো এই আর কি। তো এখানে হচ্ছে মাছ টাছ এগুলো হচ্ছে টাটকা পাওয়া যায়, কিন্তু দাম একটু বেশি আর কি, আমাদের দেশের তুলনায় একটু না অনেকটাই বেশি। তো এর মাঝখানে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, শেষ হয় নাই সরি, আমি আবার ওই ভিডিও করে দেখানোর জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। তো আমি হচ্ছে পিঠা টিঠা এগুলোতে খুবই কাঁচা, আমার আম্মাই বানাতো একা একা, তো খুব একটা তখন কাজের দিকে কোনো মনোযোগী ছিল না। তো এখন যদি আমি না বানাইতে পারি তাহলে মানিজ্জত থাকবে না, কারণ আমার হাজবেন্ড বলবে যে একটু সামান্য পিঠা বানাতে পারো না, কিছুই শিখো নাই। তো তার কথার থেকে বাঁচার জন্য আমি হচ্ছে খুব মনোযোগ দিয়ে আর ভিতরে আল্লাহ আল্লাহ করতেছিলাম যে পিঠাটা ঠিক মতো যেন হয়। তো আমি আটাটাও করে নিয়েছি, অল্প করে নিয়েছি কারণ প্রথমবার তো দেখি হয় কি না। তো রুটিটা বেলে নিচ্ছি, আমি দুধ পুলি বানাবো আর কি। আর এখানে একটা বয়ামের মুখা নিয়ে নিলাম, এটা দিয়ে কেটে নিব। তো আসলে ইউটিউব না থাকলে যে কি হতো, আমি ইউটিউবে দেখে নিয়েছি কয়েকটা ভিডিও যে কিভাবে বানাতে হয় কি সব কিছু দেখে নিয়েছি। তো একটু মোটা করে নিয়েছি। তারপর প্রথমটা তো খুব একটা ভালো হয়নি, একটু ফেটেও গিয়েছে। তো এই বানালাম, আরও বানাবো। তো প্রথম দিন বানালাম, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে আমি দুধটা বেশি জাল করিনি, কারণ ভয় ছিল পিঠাগুলো ভেঙে যাবে কিনা, দুই একটা ভেঙেও গিয়েছে, আর তাও আস্ত ছিল কয়েকটা।
তো এরপর আমি দুধে দিয়ে দিলাম, আর চুলার আঁচটা একদম কমিয়ে দিলাম। তো খারাপ হয়নি পিঠাটা, শক্তও হয়নি আবার একবারে নরমও হয়নি, মিডিয়াম পর্যায়ে ছিল, খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর এখানে যেটা সুবিধা হয়েছে, কয়েকটা ভেঙে গিয়েছে, আর ওগুলোর নারকেলে পুরো দুধটা আরও ঘন লাগছিল, খেতে আরও বেশি মজা লাগছিল। তো এই হচ্ছে পিঠা, দুই একটা ডুবে নিয়ে দেখেন, আমি এদেরকে ডুবিয়ে দিচ্ছি দুধের ভিতরে। তো এই হলো পিঠা পুলি। তো এই পিঠা বানিয়ে আর কিছুটা পুর রয়ে গেছে আটা, সেটা দিয়ে হচ্ছে এরকম দুইটা বানিয়ে নিলাম। তো বানিয়ে তো আমি আসলে বিপদে পড়ে, এটা হচ্ছে নেক্সট আরেক দিন বানিয়েছি। তো সেই দিনের পিঠাগুলো দেখুন আগের দিনের তুলনায় অনেকটা সুন্দর হয়েছে, ভালো হয়েছিল, আরও বেশি নরম হয়েছিল। তো আমার হাজব্যান্ড বললো যে ওর অফিসের কলিগদের জন্য বানিয়ে দিতে একদিন। তো আচ্ছা ঠিক আছে, আমারও খারাপ লাগেনি, তবে আমার ভেতরে ভয় ছিল যে ঠিকভাবে হবে কি না। আবার সেই আল্লাহ আল্লাহ করতে করতে বানিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারে আমি একদম পুরোপুরি সাকসেস, পিঠাগুলো সুন্দর মতো হয়েছে একদম মাশাআল্লাহ, একদম সুন্দর মতো হয়েছে। শুধু একটা পিঠা ফেটে গিয়েছিল, আর বাকিগুলো ফাটেনি, নরম রয়েছে, আর ভেতরে একদম সুন্দর মতো সব কিছু ঢুকেছে। তো আসলে প্রথমবার বানালে একটু হয়, তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তো একটু আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি, দেখুন সত্যি খুব লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ।